ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে যেই ব্যক্তি নির্জনে বসে বসে আল্লাহর ব্যাপারে চিন্তা ভাবনা করবে, যেই ব্যক্তি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করবে, গবেষণা করবে, যেই ব্যক্তি মুরাকাবায় বসবে, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করবে, কবর নিয়ে চিন্তা করবে। ব্যক্তি যখন চিন্তা করবে, আল্লাহ এখন রাতের আধার, রাত গহীন হয়ে গিয়েছে, এই রাতের বেলা যদি আমি মারা যাই, সকালবেলা ফজরের সময় আমার নামটা মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, অমুক আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ হবে সকাল সাড়ে দশটা বাজে। আল্লাহ আমি মারা গেলাম, আমার নামটা মসজিদের মাইকে ঘোষণা হয়ে গেল। সকালবেলা কেউ কাফন আনতে চলে যাবে, সকালবেলা কেউ কবরটা খনন করার জন্য চলে যাবে, সকালবেলা কোনো ব্যক্তি কাঁচা বাঁশ কেটে প্রস্তুত করবে, বড়র পাতা দিয়ে পানি গরম করবে শেষ গোসল দেওয়ার জন্য। আমার মেয়ে আসবে, আমার ছেলে আসবে, বাবা বাবা বলে চিৎকার করে কান্নাকাটি করবে। ছোট্ট মেয়েটা বারবার ডাক দিয়া বলবে, আব্বু উঠো, আব্বু উঠো, আব্বু উঠো। এইভাবে করে আমার মেয়েটা কান্নাকাটি করবে। এরপরে যখন পানিটা গরম হয়ে যাবে, মশারি পেঁচায়া খাটের উপর শুয়ায়া আমাকে জীবনের মতন শেষ গোসল করাবে। নতুন সাবান দিয়ে ডলে ডলে শেষ গোসলটা আমাকে করানো হবে। গোসল শেষ হয়ে গেল। এবার ওই কাফনের কাপড়, যেই কাফনের কাপড়টা দেখলে আমার ভয় লাগে, ডর লাগে, এমন একটা কাফনের কাপড় দিয়ে আমাকে তিনটা বাঁধন দিয়া পেঁচায়া ফেলবে। তিনটা বাঁধন দিয়ে পেঁচায়া মসজিদের খাটলার মধ্যে শুয়ায়া একটা লোক চেয়ার নিয়ে পাশে বসে থাকবে, লোকজনে আসবে, আমার মুখটা খুলে দেখাবে। নির্দিষ্ট সময় যখন এসে যাবে, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা কাঁধে করে এই বাড়ি থেকে চিরদিনের জন্য আমাকে বের করে দিবে। মসজিদের ইমাম সাহেব চার তাকবীর দিয়া জানাজার নামাজ শেষ করা আমার কলিজা টুকরা সন্তানেরা কাঁধে করে ওই ফাঁকা গোরস্থানের মধ্যে নিয়ে যাবে। আল্লাহ, কবরের মধ্যে নামায়া কাফনের গিরাগুলো খুলে দিয়া বাঁশ দিয়া যখন ঢেকে দেওয়া শুরু করবে, আয় আল্লাহ, ওই কবরের মধ্যে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ, তুমি ছাড়া ওই কবরের মধ্যে আপনার কেউ নাই। এইভাবে করে বিশ্বনবী বলেন, শুনো, এইভাবে করে একা একা নির্জনে আল্লাহর কথা স্মরণ করবে, কবরের কথা স্মরণ করবে। ফাফাযাত আইনাহু, বিশ্বনবী বলেন একটা পর্যায়ে চোখ দিয়ে যখন পানি চলে আসবে, বিশ্বনবী বলেন শুনো, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করে দিবে। আল্লাহু আকবার। আমরা এরকম চিন্তা করব তো ইনশাআল্লাহ, একটু মুরাকাবা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলি বলেছি সমস্ত কথাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে যেই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে, আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর কোনো একটার অন্তর্ভুক্ত আমাদের সকলকে করে নেন। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আমাদেরকে আরশের নিচে ছায়া দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।